হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বুন্দিয়া বা বরিন্দা যাই বলেন ওটার রেসিপি নিয়ে। প্রথমে এক কাপ বেসন নিয়ে নিলাম, তারপরে এক কাপ নিয়ে নিলাম পানি। এটা এখন অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব, হাতেই মেখে নিব। এই ডোটা হাতেই মেখে নিতে হয়। একবারে হুট করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে তারপরে দিতে হবে। এই তো আমার ব্যাটার হয়ে গেছে খুব সুন্দরভাবে পরে। তা আর একটু পানি দিব, আমার মনে হয় একটু ঘন হয়ে গেছে, আর একটু পাতলা করবো লিকুইড। এখন ঠিক আছে। এখন এই ব্যাটারটাকে আমি দুইটা বাটিতে ভাগ করে নেব। দুই রকমের একটু কালার মিশিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দুই রকমের কালার দিয়ে দিব, ইয়েলো কালার আর হলো রেড কালার। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কালারটা, এটাকেও মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গেল। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে তারপরে এই যে এরকম একটা ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিতে হবে। নিয়ে তারপরে তেলটা একদম গরম করে নিতে হবে। তারপরে এরকম করে অল্প অল্প করে দিয়ে বুন্দিয়া শেপে ভেজে নিতে হবে। তো এরকম করে আমি দুই রকম যে বানিয়েছি ব্যাটার দুটোটাই ভেজে নেব। পদ্ধতি সেম, কালার শুধু আলাদা। তো এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো। এখন এগুলো শিরা দিয়ে দেব।
তো আমি একটা প্যানে এক কাপ আরও হাফ কাপ, মোট দেড় কাপ চিনি নিয়ে নিলাম। তারপরে এক কাপ পানি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, কিছু গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি আর এলাচি। এখন এগুলো ভালো করে জাল করে আমার ফুটিয়ে নিতে হবে। শিরাটা একটু ঘন ঘনই দরকার হবে। তো এখন দিয়ে দেব সেই বুন্দিয়াগুলো। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।